Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
শহিদুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এক সপ্তাহ ঘুরে কিন্তু চলে আসলাম আপনার খামারে।
জি ভাই,
দর্শকের জন্য কি কি কালেকশন করেছেন?
তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, যমুনাপারি আছে, সম্পূর্ণ কসবিটের ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
কসবিটের হলো ভালো মানের, বাঘা তোতা আছে, খামার উপযোগী ভাই, নিউডাল
ভালো মানে খামার উপযোগী ছাগল। আচ্ছা আচ্ছা ভাইজান, এই যে ছাগলগুলো কালেকশন করেন, এগুলো টিকা ভ্যাকসিন এগুলো কি দেওয়ানো থাকে সব?
সম্পূর্ণ পিপের ডোজ, টিকা, ভ্যাকসিন কমপ্লিট করে তারপর আমি বিট করে তারপর এখানে দর্শক হাতে অফার দিই ভাই।
ভিডিওতে নিয়ে আসেন, মানে আগে কালেকশন করে নিয়ে এসে আপনার কাছে কিছুদিন রাখেন, তারপরে ট্রিটমেন্ট করে তারপরে দেখান।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা,
আমি হয়তো মানুষের মতন হয়ে যে হয়তো বা কানেকশন করে নিয়ে এসে একদিন দুদিন পরেই হয়তো বা ভিডিও করবো এমন না।
জি জি, আচ্ছা আচ্ছা, জি
আমার কানেকশন হবে, পিপা টিকা দেবো, কিডনি ডোজ দেবো, আপনার সব কিছু কমপ্লিট করে পাটা দেখা তারপর দর্শক হাতে দিই।
জি জি, প্রজনন করে তারপর নিয়ে আসেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাইজান, ঠিক আছে, আমরা আজকে ভিডিওতে চলে যাই।
জি ভাই, ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আরও একটি নতুন প্রতিবেদনে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি উপস্থিত আছি নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সুপরিচিত শহিদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে শহিদুল ভাই কী কী জাতের ছাগল কালেকশন করেছে এবং এই ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। শহিদুল ভাই, ভিডিওর শুরুতে একটা বেশ বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, এটা বিটল ক্রস ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি ভাই, একবার বাচ্চা দ্বিতীয় মতো প্রেগনেন্ট।
একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
4 দাঁত ফুল হয়নি ভাই, 3 দাঁতে থেকে 4 দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, বর্তমানে কি প্রজনন করা রয়েছে ছাগলটা?
জি ভাই, জি ভাই, বিট করানো আছে।
কি পাঠাতে প্রজনন করা আছে?
এটা 100% বিটল পাটাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, 100% বিটল পাঠাতে প্রজনন করা রয়েছে। এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান ছাগলটা?
জি ভাই, জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে একটু ওলানটা দেখা দেন দর্শককে, রানিং ছাগল একটু দেখাই দিই আমরা।
অবশ্যই।
দর্শক আপনারা যেখান থেকে ছাগল কিনে যেভাবে দেখে নেবেন, এই যে ওলান কিন্তু দুইটাই ক্লিয়ার থাকতে হবে রানিং ছাগলের ক্ষেত্রে।
আর
এই যে ভাই দহন করে দেখিয়ে দিচ্ছে, মার্শাল্লাহ, দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার রয়েছে।
ওলান দেখতে হবে, দাঁত দেখতে হবে ভাই।
জি, দাঁত দেখতে হবে যে কত দাঁত, বয়সটা কেমন চলে। এই যে ঠিক আছে ভাইজান।
এখন দুধ কমে গেছে ভাই, প্রেগনেন্ট হয়ে গেছে তো এখন দুধ কমে যাচ্ছে
জি জি, আচ্ছা, দরদামটা কেমন আছে শহিদুল ভাই?
ভাই। এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি ভাই,
ভাইজান, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইজান, এটা তোতার সঙ্গে বিটল ক্রস।
তো তার সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি ভাই, এটা দুই দাঁত বয়স ভাই, নতুন।
বয়সটা কেমন চলে ভাইজান? নিউ এডাল ছাগল।
জি,
দর্শক যারা ভিডিও দেখছেন, নিউ এডাল ছাগল, এগুলো ছাগল দুই দাঁত চার দাঁতের ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন আপনারা যারা খামার উদ্দেশ্যে ছাগল নেন। এগুলোকে আমরা কিন্তু খামার উপযোগী ছাগল বলে থাকি। ভাইজান, এই ছাগলটার বর্তমান প্রজনন করা রয়েছে?
এটা একবার বিট করানো আছে ভাই, দিতে পারেন তো প্রেগনেন্ট।
জি জি।
হ্যাঁ না, এইবারই প্রথম না বাচ্চা দেয় না।
আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিছে? ফার্স্ট টাইম প্রজনন করানো। আচ্ছা, ওলান দেখে তো মনে হচ্ছে একবার বাচ্চা দিছে ভাই।
এই যে মানুষ মনে করবে যে ওই আপনার হয়তো বা বাচ্চা দিছে। এই দেখেন কলাবান হবে ভাই ইনশাল্লাহ, দুটো কলাবান হবে ইনশাল্লাহ।
জি জি জি, দুইটা কলাবান হবে না? আচ্ছা আচ্ছা ভাইজান, বেশ সুন্দর মানে ছাগলটার দরদাম কেমন আছে?
এটার দাম পড়বে ভাই 15,500 টাকা, মাত্র 15,500 টাকা
15,500 টাকা। কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এই ছাগলটা পছন্দ করে, এখানে অনলাইনে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জকে আপনি দিয়ে দিবেন?
ইনশাল্লাহ ভাই দিয়ে দেবো।
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে দিয়ে দেবেন নাকি?
এটার ক্ষেত্রে দেবো ভাই, প্রত্যেকটা ক্ষেত্রে দেবো কিনা সেটা বলতে পারছি না।
এটা ক্ষেত্রে দিয়ে দেবেন? আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে দিয়ে দেবেন। তবে শহিদুল ভাই কিন্তু সচরাচর ম্যাক্সিমাম ছাগলের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচটা দিয়ে থাকে, আর এটার জন্য আপনাদের অনেকটা উপকার হয়।
এই দেখেন, এটা হলো মেয়েতে দেওয়া, আর সামনের সাইডটা এটা ছিটকে ছিটকে কালার আছে, হ্যাঁ কালারিং।
জি জি জি, মেহেদির কালার। জি জি জি। ভাইজান, খুব সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান,
এই ছাগলটা কোন জাতের?
এটা যৌবন বাড়ি ক্রস ভাইজান।
যমুনাপাড়ি ক্রস না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, কালারটা অনেক সুন্দর। মেহেদি দেওয়া নাকি উপরে?
এটা এইগুলো মেহেদি দেওয়া, আর এইগুলো সম্পূর্ণ একবারে জেনুইন কালার।
মেহেদি দেওয়া। আর এগুলো কিন্তু একবারে মানে আল্লাহ প্রদত্ত কালার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে?
এটা ভাই নতুন ছাগল ভাই, দুই দাঁত।
নতুন ছাগল, দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা, এই যে দুই দাঁত বয়স চলতেছে, এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল।
যা আছে দেখাই দেবো ভাই, আমার ছাগলের যা আছে দেখাই দেবো।
জি জি জি, অবশ্যই সবকিছু দেখে নিতে হবে।
এই যে একবার বাচ্চাদের দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে
এই যে আপনাদেরকে দেখে দিচ্ছি, প্রয়োজনে আরো বেশি কিছু দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইজান, প্রজনন করানো রয়েছে?
হ্যাঁ ভাই, এটা বিট করানো আছে ভাই, এটা 1.5 মাস প্রেগনেন্টের বয়স।
প্রজনন করানো রয়েছে না? কি পাড়াতে প্রজনন করানো রয়েছে?
এটা 100% তোতাপুরি পাটাতে বিট করা আছে, আর প্রেগনেন্টের ভিডিও আছে আমার কাছে ইনশাল্লাহ।
ভিডিও রয়েছে ইনশাল্লাহ।
পিভার ডোজ কিরমির ডোজ কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আছে এটা?
এটার দাম পড়বে ভাই মাত্র 12,000। জি ভাই,
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর একটা ছাগল, তবে দামটা অনেকটাই কম। শহিদুল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাইজান, ভাইজান এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু বাহারি রঙের কালার আসছে, কালার আসছে।
এটা মাক্কিচেনের একটা কালার আছে বুঝলেন।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না?
জি ভাই, মেয়ে ছাগল ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
এটা আর বয়স চলে ভাই 6 মাস বয়স।
জি জি জি,
আর মেয়ে ছাগলের ক্ষেত্রে দেখেন পালানটা দেখেন, মনে হচ্ছে একবার বাচ্চা দিছে ভাই, কলাবান।
কোলাটা। আচ্ছা আচ্ছা, এগুলো কোলাবান হবে দর্শক।
জি ভাই, বুঝলেন।
জি, এগুলো কোলাবান হবে, দুধের ছাগল হবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগবে ভাইজান প্রজননে আসতে?
এটা 2 থেকে 2.5 মাস টাইম লাগতে পারে ভাই।
আচ্ছা, দরদামটা কেমন লাগে এটা?
এটার দরদাম লাগবে ভাই মাত্র 12,500, মাত্র 12,500।
12,500। আচ্ছা আচ্ছা, জি
এটা আবার কিছু মনে করেন না যে শহিদুল ভাই 12,500 টাকা দাম চাচ্ছে, ছাগলটা কি কম চুরি নাকি, এটা মনে করেন না।
জি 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 জি,
ছাগলটা হাই কোয়ালিটির কসের ছাগল, কিন্তু অন্য আরো 5টা খামার যাচাই করে তারপর আমাকে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর নিবে।
জি ভাই,
যে দাম দিচ্ছেন ভাই, আসলে এর চেয়ে কম দামে ছাগল হয় না।
ইনশাল্লাহ ভাই।
শহিদুল ভাই, বেশ সুন্দর মানের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান,
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাইজান, এটা ভাই গুজরি ভাই।
গুজরি না?
জি ভাই,
আচ্ছা, গুজরি ক্রস নাকি অরিজিনাল?
এটা কস, কস এখন আমার কাছে কস, কিন্তু কস না ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, দুল টুল আসছে না?
এটা অন্য অন্য খামারে 100 বলে দেবে। দেখেন
এই যে মাশাআল্লাহ দুল আসছে কিন্তু দুইটাই। হ্যাঁ আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
ভাই, এটা 2 দাঁত ছিল, 4 দাঁতে গেছে।
4 দাঁতে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো রয়েছে?
এটা বিট করে আছে ভাই, সঙ্গে বাচ্চা দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
জি জি। বাচ্চাও আছে দুইটা? মাশাআল্লাহ, দুইটা বাচ্চা কেমন ভাই? এগুলো নাকি ভাই বাচ্চা?
এই দুটো ভাইয়া দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো মানের বাচ্চা দেখতে পাচ্ছি।
ওটা হলে 2 মাস প্লাস বাচ্চার বয়স, ওটা মেয়ে বাচ্চা, এটা পাটার বাচ্চা।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা, মানে একটা পাঠার বাচ্চা একটা মেয়ে বাচ্চা, দুটো কিন্তু বড় হয়ে গেছে, প্লাস আবার প্রজনন করানো রয়েছে।
জি ভাই, জি ভাই, গাব আছে, গাব আছে, গাব করে ভিডিও আছে ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, গাব রয়েছে না? আচ্ছা, প্রজননের ভিডিও রয়েছে।
জি ভাই, এই দেখেন, এটা বেটার, হ্যাঁ এই যে, জি ভাই, এই যে,
মাশাআল্লাহ। এটা বিটার, এই যে অন্ডকোষটা দেখা দিচ্ছি, এই যে অন্ডকোষ, হ্যাঁ এই যে অন্ডকোষ। আচ্ছা আচ্ছা, আর এটা মেয়ে বাচ্চা,
আর এটা হলো মেয়ে বাচ্চা, এই যে।
এই যে মেয়ে বাচ্চা, এই যে তোলাটা কিন্তু এটারও কলাবান হবে মায়ের মতো।
জি ভাই, আহ আহ আহ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইটাই কিন্তু একবারে ছুটে বেড়াচ্ছে, ক্যামেরার সামনে চলে আসছে এটা। যা মায়ের কাছে যা। ভাইজান, এই মাউস হাউস সেট কি একসঙ্গে বিক্রি হবে?
জি ভাইজান, মা সহ সেট আপ একসঙ্গে বিক্রি হবে।
জি জি জি।
আরও আরেকটা বিষয় দেখাই দিন ভাই, এই যে বাচ্চা কিন্তু মার মতন গলায় দুল আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাচ্চারও দুল আসছে। হ্যাঁ আচ্ছা, বাচ্চারও দুল আসছে মায়ের মতোই।
জি জি জি, আমি দেখাই দেবো, ভুলে গেছি। আবার এই যে পাটার বাচ্চাটাও, বুঝলেন, এই যে মানে এগুলো তো কস বলার কোনো অপশনই নেই, বুঝলেন, Uncommon set.
জি জি জি। এই পাঁঠার বাচ্চাটা, জি জি জি।
আর এই ছাগলগুলো এইগুলো দেখা যাচ্ছে যে আপনার 2 4 10টা খামার হাতায় দেখবেন,
আচ্ছা, জি জি
আপনার 2 4 10টা ছাগল খামার হাতায় দেখবেন, আপনি সচরাচর পাবেন না, বুঝলেন?
জি জি।
পাবেন অনেক, হয়তো আর দুটি একটা খামারে পাইতে পারেন বড় বড়
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন মার্শাল্লাহ বেশ বড় বড় দুইটা মানের বাচ্চা।
আনকমন জিনিস ভাই।
আর এই সাথে মা থাকছে, মা কিন্তু প্রজনন করানো, মা কিন্তু প্রজনন করানো রয়েছে। আচ্ছা, বাচ্চাগুলোকে এক জায়গায় নিয়ে যাও, বাচ্চাগুলো সব একবারে দেখাই দিই। এই যে বাচ্চা, বাচ্চা কিন্তু একবার ছুটে বেড়াচ্ছে। আচ্ছা ভাই, এই মাউস পুরো সেট আপটার দরদাম কেমন আছে?
এটা ভাই দাম পড়বে 45,000 টাকা, কিন্তু আমি দেখা যাচ্ছে যে গত সপ্তাহে বিক্রি করছিলাম ভাই, বুঝলেন?
জি জি, বিক্রি হয়ে গেছিল এটা।
জি, প্রবাসী এক ভাইয়ের সঙ্গে বিক্রি হয়েছিলাম, গত সপ্তাহে দিছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো ছাগলের কল ছিল তো অনেক ভাই, বুঝলেন?
জি
তো উনি টাকা দিয়েছিল অ্যাডভান্স করার পরে ওনার নিতে পারে নাই, বুঝলেন?
জি।
ওনার পারিবারিক সমস্যার কারণে উনি একটু রিকোয়েস্ট করলো, পরে ওনার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে এই সপ্তাহে যারা নেবেন বা পছন্দ হবে মাউস সেট আপটা, অবশ্যই পরিবারের সাথে পরামর্শ করে তারপরে বায়না করার চেষ্টা করবেন।
জি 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 জি,
হ্যাঁ, কারণ এক্ষেত্রে কিন্তু ব্যবসায়িকের একটা ভোগান্তি হয়ে যায়।
আমার ধরেন গত সপ্তাহে কত কল ছিল, বুঝলেন?
জি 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 জি
আর যারা নিচ্ছে তারপর কল দেবেন ইনশাল্লাহ, এই সপ্তাহে ইনশাল্লাহ যে আগে কল দেবে তাই পাবে ভাই।
জি, এই সপ্তাহ পাবেন।
আমরা একবার বুকিং নিলে পরে আরেকজনকে বিক্রি করতে পারি না।
আচ্ছা, যে প্রথমে বায়না করেন সেই পাবেন। হ্যাঁ, তাছাড়া কিন্তু পরবর্তীতে বায়না করার পর অন্য কেউ ফোন দিলেও পাবেন না। আর যেই বায়না করবেন অবশ্যই চেষ্টা করবেন যে ছাগলের সম্পূর্ণ টাকাটা পরিশোধ করে দ্রুত সময়ের মধ্যে ছাগলটা নেওয়ার জন্য।
জি জি ভাইজান।
শহিদুল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাইজান এটা হরিয়ানা ভাই, হরিয়ানা ক্রস।
হরিয়ানা একটা ক্রস, মেয়ে ছাগল নাকি?
জি ভাইয়া, মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
এটা দুই দাঁত চলে ভাই, এই যে।
দুই দাঁত।
জি, এই যে নতুন দুই দাঁত।
এই যে দুই দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমান কি প্রজনন করানো আছে?
এটা প্রেগনেন্ট আছে ভাইয়া।
কদিনে প্রজনন করানো ভাইজান?
এটা আপনি 2 মাসের কাছাকাছি, 2-4 দিন না থাকতে পারে।
কি পাঠাতে প্রজনন করানো?
100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, ছাগলটার হাইটটা কেমন হতে পারে ভাই আনুমানিক?
এটা ভাই 31 ইঞ্চি হাইট হবে।
31 ইঞ্চি হাইট হবে। দরদাম কেমন আসে?
এটার দরদাম পড়বে ভাই মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাইজান,
দর্শক বা ক্রেতা ভাই যারা রয়েছেন তারা ক্রয় করতে চাইলে 16,000 টাকা ফরমেন্ট করতে হবে।
জি ভাইজান,
আর এটার ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
দিয়ে দেবো ভাই, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অল বাংলাদেশ কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি। শহিদুল ভাই, কি নিয়ে আসলেন এবার?
জি ভাইজান। এটা ভাই বাঘা তো তার বাচ্চা ভাই।
বাঘা তো একটা বাচ্চা না?
জি ভাই, বাচ্চাই বলবো আমি, কি জন্য এখনো গাব হয় নাই তো, 6 মাস বয়সী বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, বয়সটা কেমন? 6 মাস বয়সী।
জি ভাই,
এগুলো কিন্তু লেদা বাচ্চা না দর্শক, আপনারা অনেকে লেদা বাচ্চার ভিডিও দেখেন, এগুলো কিন্তু একবারে রানিং, অর্থাৎ এগুলো বাসায় যা কেটে যাবে বা খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এরকম কোনো সম্ভাবনা নাই আর কি।
এটা 6 মাস বয়সী বাচ্চা ভাই,
জি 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 ভাইজান, মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
2 মাস।
2 মাস আরো, 2 মাস আরো পালন করতে হবে।
জি ভাই, 2 মাসের মধ্যে।
তবে এই ছাগলটা যারাই নেবেন বা ক্রয় করবেন, এটা হিটে আসলে অবশ্যই আপনার তোতাপুরি পাঠাতে প্রজনন করান, ভালো মানের বাচ্চা পাবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই,
14,000 টাকা ফিক্স না একটু দরদাম করার সুযোগ থাকবে?
এটা বিকাশ খরচা কেয়ারিং খরচা দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, কেয়ারিং খরচ দিয়ে দেবে, 14,000 টাকা দাম পড়বে। দর্শক মনে যারা ছাগলটি দেখছেন, যদি কোনো ছাগল পছন্দ হয় এটা সহ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে শহিদুল ভাই, সরাসরি তার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ছাগল কালেকশন করতে পারবেন।
জি ভাই,
শহিদুল ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
জি ভাই, এটা বাঘা তো তার পাটা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা না?
জি ভাই,
এত বড় ছাগলকে বাচ্চা বলছেন ভাই, বয়স কেমন চলে?
এটা যে ভাই 7 থেকে 8 মাস বয়স চলে যায় ভাই।
7-8 মাসে এই কোয়ালিটি হয়ে গেছে।
জি ভাই, এই জন্য তো আমি বাচ্চা বলছি ভাই, ও এখনো বিট করা শিখে নাই বুঝলেন।
দর্শক এই যে দেখেন, পা থেকে সম্পূর্ণ দেখেন। আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হবে ভাইজান?
এটা ভাই 31, 30 প্লাস হবে।
31 ইঞ্চির মতো হাইট হবে, 30 প্লাস আনুমানিক। তবে দর্শক, এটা যখন আসলে পরিপূর্ণ বিটার হবে, এটা কিন্তু হাইট এবং ওই দুটাই গেইন করবে, আর ভালো মানের একটা বিটার হবে।
এটা 40, তখন 40 প্লাস হয়ে যাবে ভাই।
40 প্লাস হয়ে যাবে।
এই দেখেন কান দেখেন, মাশাল্লাহ দেখেন, সচলাচল এসে পাওয়া যেত না, আনকমন জিনিস।
আচ্ছা আচ্ছা, কানটা মার্শাল অনেক বড়। জি, এত বড় কান কিন্তু হয় না। আর ফেস পাঁচটা মোটামুটি সুন্দর রয়েছে।
জি ভাইয়া,
ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই ফিক্সড 25,000 টাকা দাম পড়বে।
25,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই,
আচ্ছা, all Bangladesh delivery charge free নাকি?
সম্পূর্ণ ফ্রি।
জি
আর এখান থেকে কেউ যেন কম দর চেষ্টা করে না, 10 টাকা কম বললেও কিন্তু দিতে পারবো না।
আচ্ছা, এখন 10 টাকা কম বললেও হবে না, যদিও কারো পছন্দ হয় সেক্ষেত্রে যারা ছাগল চিনেন তাদের মধ্যে কেউ একজন নিয়ে।
জি ভাই, যারা চিনেন তারাই নিন।
শহিদুল ভাই, এই ছাগলটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাইজান, এটা তোতার ক্রস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি মেয়েদিতে কালার করা?
এটা মেহেদিতে কালার করা, এটা হলো অরিজিনাল কালার, এটা সাদা, সাদার মধ্যে মেহেদি দেওয়া ভাই, সৌন্দর্য বজায় রাখার লোক।
আচ্ছা আচ্ছা, মেয়েদের কালার করার জন্য কিন্তু সুন্দর লাগছে, এটা সৌন্দর্য বর্ধনের জন্য করা।
জি ভাই, এটা ভাই 2 দাঁত বয়স ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান? 2 দাঁত বয়স।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়স চলতেছে দেখতে পাচ্ছি। এটা কি প্রজনন করানো রয়েছে?
জি ভাইজান,
কি পাড়াতে প্রজনন করানো আছে ভাই?
এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে?
এটা প্রয়োজনে বয়স চলছে আপনার 2 মাসের আশেপাশে, হয়তো 2-3 দিন নাচাই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মোটামুটি গাপ টিকে যাওয়ার সম্ভাবনা আছে ভাই?
আমার কাছে প্রেগনেন্টের ভিডিও আছে ভাই, আর এইগুলো তো 3 মাসের গ্যারেন্টি দেওয়া নিষেধ, এই জন্যে নার্সারি এখানে ছাগল বিট করাইছি ইনশাল্লাহ, আশা করি যে 95% টিকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, জি টিকে যাবে। আচ্ছা, যেহেতু এখানে প্রজনন করা রয়েছে এবং ভিডিও রয়েছে, তো এখানে সংশয়ের কিছু নাই। দরদামটা কেমন আসে?
এটার দাম পড়বে ভাই 16,500।
16,500।
জি ভাইজান, সম্পূর্ণ দিয়ে দেবো ভাইজান।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। সুধীর ভাই, একসঙ্গে দুইটা সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন,
জি ভাইজান, এই দুটা লাস্ট অফার আজকের লেগে।
লাস্ট অফার, ভিডিওর আকর্ষণ, এই দুটো এতক্ষণ রেখে দিলেন।
জি, আপনাকে যে বলছিলাম যে ভাই অফার প্রাইস আছে, এই দুটো হলো অফার।
জি জি জি
আর 10টা খামার ঘুরে দেখে শুনে তারপরে দুটো ছাগল নেবে, আমার এটা বলা থাকলো।
জি জি। আচ্ছা আচ্ছা, কোনটা কোন জাতের ভাইজান?
এটা তো তার সঙ্গে বিটলে ক্রস, এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট।
জি,
হ্যাঁ, এটা গাব গ্যারান্টি ভাই।
গাব গ্যারান্টি নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা 2 দাঁত বয়স। হ্যাঁ, আর এটা 4 দাঁত বয়স, এটা 2 মাস প্লাস বয়স প্রেগনেন্ট।
জি, 2 মাস প্লাস প্রেগনেন্ট, হরিয়ানা ক্রস।
এটা গাব গ্যারান্টি। আর এটা হলে আপনি 2 মাস প্লাস, 3 মাস নাহলে তো প্রেগনেন্ট গ্যারান্টি দেবো না।
আচ্ছা আচ্ছা, হাইটগুলো কেমন হবে ভাই ছাগলের?
এটা হাইট হবে দুটোই ভাই 31 থেকে 32।
জি, 31 থেকে 32 ইঞ্চি।
আর দুটো ছাগলের প্রেগনেন্টের ভিডিও আছে আমার কাছে ভাই, নিতে পারবে।
প্রেগনেন্টের ভিডিও রয়েছে।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। ভাইজান, এই সুন্দর দুইটা ছাগল কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায়, দরদামটা কেমন আসবে?
এটা ভাই দুটো ছাগল একদম 10 টাকাও কম হবে না, এবং বেকার খরচা, ডেলিভারি খরচা কিচ্ছু দিতে পারবো না, কিছু দিতে পারবো না।
জি জি, কিছুই দিবেন না এটার ক্ষেত্রে। জি
এটা খালি মনে করেন আমার সেল, এটা একদম 30,000 টাকা পড়বে, মাত্র 30,000।
জি, 30,000 টাকা।
বাংলাদেশে অনেক খামার আছে, যাচাই বাছাই করে তারপরে ছাগল নেবে।
জি, দুইটা মানে জোড়া একসঙ্গে, দুইটার দাম দুইটা 30,000 টাকা।
একটার দাম না ভাই, দুইটা দুইটে দুইটা 30,000।
মার্শাল্লাহ। দর্শক, এই মানে ছাগল আমার মনে হয় যে আসলে আপনারা কোথাও পাবেন না।
বাচ্চার দামে প্রেগনেন্ট গ্যারান্টি ছাগল
তবে দর্শক বা ক্রেতা ভাই যারাই রয়েছেন, যারা নেবেন, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এখানটা কিন্তু একটা বিক্রি হবে না, দুইটা একসঙ্গে নিতে হবে এবং বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ এই দুইটার ক্ষেত্রে দেওয়া হবে না, আপনাদেরকে দিয়ে নিতে হবে। ভাইজান, অল বাংলাদেশ তো পাঠানো যাবে এটা?
সারা বাংলাদেশ।
জি জি জি,
কিন্তু একটা কথা আছে, আপনার বাড়ি যদি গ্রামে হয়, আমি গ্রামে পৌঁছা দিতে পারবো না।
যে পর্যন্ত বাস যায়।
আপনার যেখানে বাস যাবে ওই বাসের কাউন্টার থেকে আপনি রিসিভ করে নিতে, হাই রোড থেকে রিসিভ করে নিতে হবে ভাই।
জি, এক্ষেত্রে কি টাকা আপনাকে সম্পূর্ণটা পেমেন্ট করে দিতে হবে?
আমাদের অনলাইন সিস্টেম, আমাকে বাংলাদেশের অনেক লোক চিনে, নাম ঠিকানা ফোন নাম্বার অ্যাড্রেস সম্পূর্ণ দেওয়া আছে, গ্রাম সম্পূর্ণ দেওয়া আছে।
জি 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 জি,
আমি কিন্তু বাংলাদেশ সব মানুষ চিনি না, সেই ক্ষেত্রে আমাদের টাকা সম্পূর্ণ আগে পেমেন্ট করতে হয়, তারপরে ইনশাল্লাহ তার কাছ বাসের বক্সের মাধ্যমে ছাগল পৌঁছে যায়।
না না না, জি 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 জি।
এইভাবে কিন্তু আমি দিয়ে আসি দীর্ঘদিন যাবৎ।
এক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার ক্ষেত্রে বলি, যারা আমার ভিডিও দেখেন, যদি কোনো সমস্যা হয় যে টাকা পেমেন্ট করেছেন কিন্তু আমার কোনো খামারে ছাগল দেয় নাই বা কোনো সমস্যা, যদি এখন পর্যন্ত এরকম কোনো রেকর্ড নাই, যদি কোনো সমস্যা সেক্ষেত্রে আমি আছি, আমাকে জানাবেন, আমি এটা ব্যবস্থা নেব। ভাইজান, আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিই, যেহেতু শেষ হয়ে গেছে প্রতিবেদন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সদর ভাই, আপনার সম্পূর্ণ ঠিকানা দর্শকদের উদ্দেশ্যে আরেকবার জানাই দেন।
জি ভাই, জি ভাই, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামারপাথরের গ্রাম।
জি জি জি
আর আমার ফোন নাম্বার হলে 01760268127।
জি জি,
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ সম্পূর্ণ আছে ভাই,
আচ্ছা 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 আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি
আর খামারপাথরের গ্রাম মানে ছাগলের খামার, সবাই চিনে।
জি জি, সবাই চিনে।
জি ভাই।
অল বাংলাদেশ কিন্তু উল্লেখযোগ্য একটা গ্রাম, বাংলাদেশের নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপতির গ্রাম।